অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান। শহরে যানজটের সমস্যা দূর করতে তিনবাতি মোড় এলাকায় নবনির্মিত বাস টার্মিনাসের উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ির তিনবাতি এলাকায় পুর নিগম ও পরিবহন দপ্তরের সহযোগিতায় গড়ে তোলা হয়েছে এই নতুন বাস টার্মিনাসটি। এদিন মেয়রের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ শিলিগুড়ি মহকুমা শাসক, ট্রাফিক ডিএসপি ও পুর নিগমের মেয়র পরিষদরা। জানা গিয়েছে, প্রাথমিকভাবে চারটি রুটে বারোটি বাস পরিষেবা দেওয়া হবে। পানি ট্যাঙ্কি, নকশালবাড়ি, খড়িবাড়ি, পাহাড়গোমিয়া এই সকল রুটে চলবে এই বাসগুলি। মূলত শহরকে যানজট মুক্ত করতেই এই বাস টার্মিনাসটি তৈরি করার পরিকল্পনা গ্রহণ করা হয়। সেই অনুযায়ী তিনবাত্তি মোড়ে এনবিএসটিসির পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় একটি বাস স্ট্যান্ড। সেখান থেকে এই বেসরকারি বাসকে চালাবার সিদ্ধান্ত গ্রহণ করে শিলিগুড়ি পুর নিগম। তবে নানান জটিলতার কারণে বেসরকারি বাসকে পাশ কাটিয়ে আপাতত সরকারি বাসই এই বাস স্ট্যান্ডে চালাবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন এ বিষয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, বাস টার্মিনাসটি তৈরি করতে প্রাথমিক পর্যায়ে খরচ হয়েছে দু কোটি আটান্ন টাকা। পরবর্তীতে যতদিন এগোবে তত রুট সংখ্যা বাড়বে বলে জানান তিনি।
আমরা প্রাথমিকভাবে চারটি রুটে এখান থেকে বাস পরিষেবা চালু করছি। পানিট্যাঙ্কি, নকশালবাড়ি থেকে শুরু করে পাহাড়বুনিয়া, এই রুটগুলোতে মোটামুটি আমাদের বারোটি পরিষেবা চলবে। আমরা প্রাইভেট ওনার যারা রয়েছে তারাও প্রত্যাশা করছি, তারাও শিলিগুড়ি যে ট্রাফিক সিস্টেম রয়েছে সেটার কথা মাথায় রেখে তারাও এই বাসগুলো এখান থেকে চালু করবে শর্ট রুটে। তো তাহলে আরও বেশি এই জায়গাটা জমজমাট হবে এবং অন্যান্য কাজেও আমরা এটা লাগাতে পারবো। আমরা ফুল ফেজেস এনবিএসটিসি এবং প্রাইভেট ওনার তাদের সকলের জন্য এখানে ব্যবস্থাপনা করা রয়েছে এবং যত দিন এগোবে আমাদের রুট সংখ্যা বাড়তে শুরু করবে।
এটা কতটা খরচ হয়েছে তৈরি করতে নতুন করে যদি বলেন?
দু কোটি আটান্ন টাকা প্রাথমিক পর্যায়ে খরচ করা হয়েছে, এক কোটি আঠাশ লক্ষ টাকা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়েছে, বাকিটা পৌর নিগম তারা খরচ করেছে। ধাপে ধাপে আমরা ফেস টু ফেস ওয়াইজ কাজ করব।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
অন্যদিকে মেয়র গৌতম দেব জানান, আগামীতে আরও বেশ কিছু সরকারি বাসকে এই বাস স্ট্যান্ড থেকে চালানো হবে। পরবর্তীতে আলোচনার ভিত্তিতে বেসরকারি বাস চালানোর বিষয় নিয়েও ভাবা হবে।
হচ্ছে যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কথা বলবে, আরটিও কথা বলবে, পরিবহন দপ্তর এর সাথে যুক্ত হবে। তাদের যা সমস্যা আছে তাদের রুট এক্সটেন্ড করে অন্যরকমভাবে আমরা ব্যবস্থা করব। তেনজিং নোরগে থেকে কিছু গাড়ি এখানে আসবে, আবার ওখানে পুরনো বাস স্ট্যান্ড থেকে কিছু গাড়ি তেনজিং নোরগে দু চারটে যাবে। বাকি তো শহরের ভেতরে ওই জায়গাগুলো বড় গাড়ি চলাচল করার মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই। সেটা বাস ওনারদের বুঝতে হবে, তাদের পারমিট আছে, সেই পারমিটটাকে তাদের সদ্ব্যবহার করতে হবে এবং তাদের যে অসুবিধার কথা তারা ভাবছেন, তাদের রুজি রোজগারের কথা ভাবছেন, এমনি পরিবহন শিল্পের একটা মন্দা ইন জেনারেল থাকে, সেইটা যাতে তাদের অসুবিধে না হয়, আমার মনে হয় আলাপ আলোচনা বৈঠক হলে ব্যাপারটা মিটবে। এনবিসিসি যে এনবিসিসির চেয়ারম্যান আছে উনিই বলবেন এনবিসিসির কতগুলো রুটে তারা এখানে শুরু করেছে, পরে প্রাইভেট বাস অন্যান্য বাস আমরা দেখব, রুটগুলো রেশনালাইজ আমাদের করতে হবে। তারপর তো গভর্নমেন্টের হাতে অনেক মেশিনারি আছে, আমরা চাই যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আলোচনাটা করুক তাদের সাথে, করলে বসলে তারা আমাদের শহরেরই সব লোক, কোনো আমাদের কেউ প্রতিপক্ষ নয়, আমরা বসে নিশ্চয়ই।